মুখ্যমন্ত্রী ও দেবকে ঘাটাল মাস্টার প্ল্যান ও রেল লাইন না হওয়া নিয়ে তীব্র আক্রমণ ঘাটাল লোকসভার এবারের বিজেপি প্রার্থী তথা খড়গপুরের বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়ের। দাসপুরের গৌড়ায় এক অনুষ্ঠানে এসে স্থানীয় সংবাদের মুখোমুখি হয়েছিলেন এই হিরণ চট্টোপাধ্যায়, আর সেখানেই তীব্রভাবে আক্রমণ শাসক দলকে। হিরণ বলেন, পশ্চিম মেদিনীপুর জেলার মুখ্যমন্ত্রীর এই প্রশাসনিক বৈঠক আসলে পার্টি মিটিং। আমি একজন বিধায়ক, কই আমাকে তো ডাকা হয়নি। পার্টির মিটিংয়ে উনি অনেক কথাই বলে থাকেন, সবই মিথ্যে কথা। উনি তো কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, তখন কেন ঘাটাল মাস্টার প্ল্যান করেননি? তখন কি উনি ঘুমিয়েছিলেন? পাশাপাশি ঘাটালের বর্তমান সাংসদ দেবকেও তীব্রভাবে কটাক্ষ করেছেন এদিন ঘাটাল মাস্টার প্ল্যান এবং ঘাটালের এই রেলপথ নিয়ে।
আপনাকে নমস্কার জানাই যে আপনি এই প্রশ্নটা করলেন। প্রথম কথা বলি, আপনি যে অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং এর কথা বললেন, সেটা কাদেরকে নিয়ে করছেন, কারণ কোথায় করছেন? এই পশ্চিম মেদিনীপুরে করছেন তো, তাই তো, হ্যাঁ কি না? তো সেখানকার আমি তো বিধায়ক, আমাকে ডেকেছেন ওখানে? আমি কি বাংলাদেশের বিধায়ক না উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী? আমাকে ডাকেননি কেন? যদি পশ্চিম মেদিনীপুরে মিটিং করে থাকে, আমি জানি না আপনি কোন মিটিং এর কথা বলছেন, যদি পশ্চিম মেদিনীপুরের অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং হয়ে থাকে তাহলে সেখানে পশ্চিম মেদিনীপুরের একজন আমি বিধায়ক, আমাকে ডাকেনি, তার মানে ওনার পার্টির মিটিং চলছিল। ওনার ডিএম তো পার্টির ক্যাডার, ওনার এসপি ওনার পার্টির ক্যাডার, ওনার থানার আইসিরা ওনার পার্টির ক্যাডার। তো পার্টির মিটিং এতে উনি ওরকম অনেক কথা বলে থাকেন এবং মিথ্যে কথা এত বলতে শুরু করেছেন, মানে আজকাল মিথ্যের হিসেব রাখতে পারেন না। উনি তো কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, উনি তো নিজে ভারতবর্ষের কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, তখন কোথায় ছিল? সত্তর বছর ধরে নেই ঘাটাল মাস্টার প্ল্যান হয়নি, তার তখন কেন উনি করেননি? তখন কি ঘুমিয়েছিলেন না ঘাটালের মানুষকে বঞ্চিত করে দু হাজার চব্বিশে রাজনীতি করবেন সেই জন্য এতদিন ধরে, এত বছর ধরে অপেক্ষা করলেন যে ঘাটাল লোকগুলোকে এত অস্বস্তিতে ফেলে, তাদেরকে বিপদে ফেলে দিন। দ্বিতীয় কথা হলো, উনি যে সম্পূর্ণ মিথ্যে বলছেন এবং ওনার সাংসদ যে সম্পূর্ণ মিথ্যে বলছেন, এটা আমি বারবার আপনাদের সবাইকে বলেছি, কাগজে কলমে আপনাদেরকে দেখিয়েছি। যদি আপনাদের বিশ্বাস না হয় আপনারা লোকসভা থেকে প্রশ্ন উত্তর তুলে নেবেন। মাননীয় সাংসদ এখানকার দেববাবু, তিনি গত দশ বছরের সাংসদ, তিনি যখন বারবার চিঠি লিখেছেন, বারবার মানে উনি তো টোটাল দুটো কোশ্চেন করেছেন দু হাজার চোদ্দ থেকে দু হাজার উনিশ, পাঁচ বছরে উনি এগারো পার্সেন্ট গেছেন লোকসভাতে, আর দুবার প্রশ্ন করেছেন, যে দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন ছিল ঘাটাল, যেখানে বাদবাকি সাংসদদের অ্যাভারেজ প্রশ্ন থাকে আড়াইশোটার ওপর, বাদবাকি সাংবাদিক বাকি বাদবাকি সাংসদদের অ্যাভারেজ লোকসভায় উপস্থিতি থাকে এইটটি ফাইভ থেকে এইটটি সিক্স পার্সেন্ট, সেখানে ওনার মাত্র এগারো পার্সেন্ট। তো সেই মাননীয় সাংসদ, দশ বছরের সাংসদ, যাকে ঘাটালের মানুষ থার্টি পার্সেন্ট কাটমানি বলে ডাকে, সেই থার্টি পার্সেন্ট কাটমানি এবং পশ্চিমবঙ্গের শ্রেষ্ঠ মিথ্যাশ্রী মুখ্যমন্ত্রী, তারা যে মিথ্যে বলছেন ঘাটালের মানুষ ধরে ফেলেছে। তার কারণ আপনাকে বলি, দু হাজার আঠেরোতে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে যখন পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্রীয় সরকারকে বলে, তখন তার টেকনিক্যাল ক্লিয়ারেন্স, যে কোনো প্রজেক্টের দুটো ক্লিয়ারেন্স হয়, আপনারা নিশ্চয়ই জানবেন। যে কোনো আমাদের এই দেশটাতে যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে তো আছে, আমাদের দেশে যে কোনো কাজ হয় কেন্দ্র রাজ্য দুজনে মিলিয়ে করে। তো যে কোনো রাজ্যের কাজ হতে গেলে প্রথমে টেকনিক্যাল ক্লিয়ারেন্স লাগে। তো এই টেকনিক্যাল ক্লিয়ারেন্স কেন্দ্রীয় সরকার দু হাজার আঠেরোতে পাশ করে দিয়েছিল। তার কাগজ আমি আপনাকে দিয়ে দেবো, যদি আপনি আমার কাছ থেকে চান, আপনি না লোকসভা থেকেও পেয়ে যাবেন। দ্বিতীয় কথা হলো যে দু হাজার বাইশের টেন্থ অফ জুন, আমি ডেট মেনশন করে বলছি, টেন্থ অফ জুন দু হাজার বাইশেতে কেন্দ্রীয় সরকার এই টেকনিক্যাল ক্লিয়ারেন্স হয়ে যাওয়ার পরে ইনভেস্টমেন্ট ক্লিয়ারেন্সও দিয়ে দিয়েছে। তাহলে একটা প্রজেক্টের টেকনিক্যাল ক্লিয়ারেন্স হয়ে গেল, কেন্দ্রীয় সরকার দিয়ে দিয়েছে, ইনভেস্টমেন্ট ক্লিয়ারেন্সও দিয়ে দিয়েছে। তাহলে মাননীয় শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী এবং আপনি এবং আপনার থার্টি পার্সেন্ট কাটমানি দুজনে মিলে দু হাজার বাইশ থেকে প্রজেক্টটাকে আটকে রেখেছিলেন কেন? তার জবাব আপনাকে ঘাটালের মানুষকে দিতে হবে। কেন্দ্রীয় সরকার এই প্রজেক্টটার অ্যাপ্রুভাল করে দেওয়ার পরেও আপনি এই প্রজেক্টটা কেন করেননি? এই প্রজেক্টের জন্য যে জমি নিতে হয়, জমি অধিগ্রহণ করতে হয়, এইটিন নাইনটি ফোর যে আইন আছে তার সেকশন ফোর, সেই সেকশন ফোরেতে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে জমি অধিগ্রহণ করতে হবে যে কোনো রাজ্যের প্রকল্পের জন্য। তাহলে আপনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে চেপে দিয়েছেন, আটকে দিয়েছেন, আপনার মাননীয় সাংসদ থার্টি পার্সেন্ট কাটমানি পুরো ফাইলটাকে চেপে রেখে দিয়েছে যাতে ঘাটালের মানুষ বঞ্চিত হয়। আর দু হাজার চব্বিশে এসে আপনারা সেই মিথ্যে নাটক করে মানুষকে ভুল বুঝিয়ে গরিব মানুষকে সঙ্গে বেইমানি করে আপনারা আবার ভোট জেতার চেষ্টা করছেন। লজ্জা করে না? দু হাজার আঠেরোতে ক্লিয়ারেন্স হয়ে গেল, দু হাজার বাইশে টেন্থ অফ জুন কেন্দ্রীয় সরকার ইনভেস্টমেন্ট ক্লিয়ারেন্স দিয়ে দিলেন, তারপরে আপনি কোনো কাজ না করে চুপচাপ বসে থাকলেন। কবে না দু হাজার চব্বিশের কবে ভোট আসবে, আপনি এবং আপনার থার্টি পার্সেন্ট কাটমানি দুজনে মিলে আপনারা নাটক করবেন। আপনাকে বলে রাখি, মানুষ এত বোকা নন। ঘাটালের মানুষ বোকা হয়েছিলেন দু হাজার চোদ্দতে। মাননীয় সাংসদ যিনি মুখে মেকআপ লাগিয়ে এখানে এসে হাত জড়ো করে বলেছিলেন যে আমাকে ভোট দিন, আমরা আপনার ঘাটাল মাস্টার প্ল্যান করে দেবো, তারপরে কিন্তু করেননি। দিয়ে উনি এগারো বার এগারো পার্সেন্ট মাত্র লোকসভায় যান আর দুটো মাত্র কোশ্চেন করেছিলেন লোকসভাতে সারা পাঁচ বছরেতে, বাকি সময় শুটিং করেছেন মেকআপ লাগিয়ে। তারপরে দু হাজার উনিশেতে আবার হাত জড়ো করে মানুষকে মেকআপ লাগিয়ে, মুখে মেকআপ লাগিয়ে হাত জড়ো করে আবার বলেছেন আমাকে ভোটটা দিন, আমি ঘাটাল মাস্টার প্ল্যান করে দেবো। কিচ্ছু করেননি। এদিকে কেন্দ্রীয় সরকার কিন্তু সব কাজটা করে দিয়েছিল, কিন্তু আপনারা ঘাটালের মানুষকে বঞ্চিত করে, ঘাটালের মানুষের সঙ্গে বেইমানি করে আপনারা ঘাটাল মাস্টার প্ল্যান করতে দেন। এটা হলো আপনার প্রশ্নের উত্তর। দ্বিতীয় প্রশ্ন আমি আপনাকে করছি, আপনি একজন ঘাটালের সাংবাদিক, আপনার এটা জানা উচিত যে ঘাটালের জন্য কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় রেল মন্ত্রণালয় দু হাজার এগারো বারোতে ঘাটাল পাঁশকুড়া থেকে ঘাটাল থেকে ইরফালা এই রেল লাইনের প্রজেক্টকে অ্যাপ্রুভ করে দিয়েছিল। বত্রিশ পয়েন্ট পাঁচ thirty two point five kilometre rail লাইনের জন্য টাকা বরাদ্দ করে দিয়েছে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। অশ্বিনী বৈষ্ণবজি আমাদের যিনি মাননীয় রেলমন্ত্রী, তিনি বারবার মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি লিখেছেন যে রেল লাইন পাঁশকুড়া থেকে ঘাটাল থেকে ইরফালা করার জন্য প্রজেক্ট রেডি আছে, অ্যাপ্রুভড আছে, টাকা আছে, বাজেট আছে, সবাই রেডি, আপনি কেন করতে দিচ্ছেন না? আপনাকে অনুরোধ করছি আপনি এই প্রজেক্টটা করতে দিন। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং এখানকার থার্টি পার্সেন্ট কাটমানি সাংসদ দুজনে মিলে শুধু দু হাজার চব্বিশে রাজনীতি করবেন বলে ঘাটালের মানুষকে বঞ্চিত করেছেন, বেইমানি করেছেন। তারা রেলের প্রজেক্টটা কিন্তু করতে দেননি। আপনি চাইলে রেল মন্ত্রণালয় থেকে আপনি কাগজ তুলে নেবেন, আপনি চাইলে যে কোনো জায়গা থেকে আরটিআই করে কাগজ তুলে নেবেন, আমার কাছেও আছে যে কিভাবে মিথ্যে কথা বলে মুখ্যমন্ত্রী আপনাদের মতো সবাইকে রেল লাইন থেকে বঞ্চিত করেছেন, রেল স্টেশন থেকে বঞ্চিত করেছেন। এর থেকে লজ্জাজনক ঘটনা ভারতবর্ষের কোনো রাজ্যে আজ অব্দি হয়নি যে রেল স্টেশন করার জন্য প্রধানমন্ত্রী টাকা দিয়ে দিয়েছে। রেল মন্ত্রণালয় থেকে বারবার বলছে মুখ্যমন্ত্রীকে যে আপনি প্রজেক্টটা করতে দিন, টাকা আমরা দেবো, হান্ড্রেড পার্সেন্ট টাকা আমরা দেবো, তারপরেও রেল লাইন করতে দেয়নি। সেই প্রশ্নের উত্তর ওনাকে দিতে হবে, থার্টি পার্সেন্ট কাটমানি সাংসদকে দিতে হবে ঘাটালের মানুষকে, যে উনি কেন রেল লাইন করতে দেননি, উনি কেন রেল স্টেশন করতে দেয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী, মিথ্যাবাদী মুখ্যমন্ত্রীকে উত্তর দিতে হবে।